Hello friend, welcome to my channel RiyAkash Official. সবাইকে স্বাগত জানিয়ে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হবে অন্যরকম, তোমরা প্লিজ দেখতে থাকো আমি কি করছি। খাও। প্রথমে দেখাচ্ছি তেলের বোতল, তো বুঝতেই পারছো কিছু খাবার কিছু জিনিস বানাবো, সেটা তোমরা দেখতে থাকলে সবাই দেখতে থাকবে, ঠিক আছে? তো প্রথমেই একটা দেখিয়ে দিলাম পাম তেল, তারপরে দেখিয়ে দিচ্ছি আমি একটা হাঁড়ি। তো এই যে বস্তাগুলো দেখছি, এর মধ্যে হচ্ছে সবগুলোতে কাঁথা আছে। তো গ্রাম পাড়ার লোকে কাঁথা বেশিরভাগ সেলাই করে। এই যে টিনের বাস্কটা দেখতে পাচ্ছ, তো এটার মধ্যেই আছে চাল। তো চাল বের করব, হাঁড়ির মধ্যে ভিজতে দেব। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ওই দেখো আমার ছেলে ওইখানে আছে। তো এটা হচ্ছে আমাদের একটা রুম, যেটার মধ্যে শুধু বাবু থাকে আমাদের, আর ওটাতে কিছু সামান মানে অগ্রিম কিছু আনা থাকে। আর এই যে দেখো একটা আগেকার পুরনো কাঠের বাস্কা আছে, তার মধ্যে একটা বাস্কা আছে। এই যে বললাম এটা কাঁথা বাস্কা। আর এই যে একটা টিন আছে, এটার মধ্যেই আমার কাপড় চোপড় থাকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকো। তো আমি ছাদের থেকে সোজা চলে এলাম, দেখলাম ছাদের ওই বাস্কাতে কোনো নেই, তার জন্য চাল কোথায় আছে খুঁজে খুঁজে লাস্টে পেয়ে গেলাম চাল। চালগুলো এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আজকে খিচুড়ি নেই, কাল কালকে এত যাই নাই খিচুড়ি যেদিন দিল। হ্যাঁ তো চলো রাখতে হবে না। হুম ঠিক আছে, সরো। আবার আসো, ছিঁড়ে নেবো, আসো খাইয়ে নেবে, আসো আসো।
পাকাইছে উনুন দেখো না, শক্ত না নরম আছে রে। পাকাইছে পাকাইছে।
পাকে। হুম।
চলো
ওটা দোনো।
কি রে, হ্যাঁ চলো। এ নিচে নিচে গেলে নাই নামবে। এইখানটা দাঁড়াও একটু, দাঁড়াও এইখানটা, এইখানটা একটা ফটো তুলবো সেটা। এদের ঘুরাও, রাখে দিয়েছ। আমার আমাদের আজকে কি কি করবো সেটা তালের আর আর চুকলি বাবা পিঠা এনেছি রে।
দুলদুলা।
একটা ঘুরে দেখি, জামাটা তোমার সুন্দর দেখাচ্ছে তোমার দেখি। আর তো আমরা এখন তাল ছাড়াবো বন্ধুরা, তাল চটকাবে আমি আর আমার মেয়ে, হ্যাঁ সেটা। আর আমরা রাত্রে খাবো পিঠে। তো কে কে খাবে চলে এসো আমাদের বাড়ি।
দুলদুলা রাইতে যাবো।
হ্যাঁ তাড়াতাড়ি গুলগুল্লা খাবো আমরা। এটা প্রথম উঠিয়ে নিতে হবে, দাঁড়াও। ছোট আমার দিয়ে আসো, তোমাকেও দেখাবো একটুখানি। এটা আমি খেলা করে। হ্যাঁ কি সুন্দর গন্ধ।
ও
আহ দেখো সেটা মিষ্টি, দেখো একটু খায় নেবো।
মিষ্টি।
তো এটা আগে আমি সব রসটা বের করে নিই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তালমারি করা হয়ে গেছে, এটাতে আমি ছেঁকে নেব। তো দেখতে থাকো তোমরা। তো এই তালের মাড়িটা বন্ধুরা এখন উনানে গরম করে নেব বেশ সুন্দর করে।
নামটা ধরতে হবে।
হুম তো দেখো বন্ধুরা, আমার এটা গরম করা হয়ে গেছে। আর এটা ফুটতে ছিল, ওটার ফ্যানটা এই যে এই বাটিটার মধ্যে ফেলেছি। তো গুলগুল্লা করা হবে, তো একটু ঠান্ডা হোক বলছি। ততক্ষণে ঠান্ডা হতে হতে আমি ইয়ে করে নিই, ঢাকা দিয়ে দিই এটাকে হালকা। আর এখন আমি চলে যাব হচ্ছে চাল বাটতে, বাটি নড়িয়ে চাল বাট। তো এখন আমরা চাল বাটতে শুরু করে দেবো। দেখি আমি সকাল একটু বাটিটা একটু ধুয়ে নিই, তারা ধুয়ে নি, ধুয়ে নি, আগে ধুয়ে নি বাবা। সকালবেলা ডিম আলুর তরকারি হয়েছিল, সেটা একটু ধুয়ে নিচ্ছি। দাও দাও এবার এখানে দাও, ফেলবে না, নিচে ফেলবে না, হয়ে গেছে, থাক থাক। তুমি কালো কালো পোকাগুলো বাছো না, কিছু যা পড়ে যা, এটা এখন রেখে দিই।
তোমার দিকে এই চালগুলোকে কি বলে জানো? আমাদের আতপ চাল, কেউ বলে আলু চাল, যে এটা সুবিধা। তো এইসব টুকটাক পিঠা আমি পাটিয়ে বেঁটে করে নিই বন্ধুরা। কে যাবে মেশিন, আমাদের মেশিন অনেক দূর। আর তো বাটি নিয়ে আসবে জানো, শুধু ছাকে ছাকে আমি বাড়িতে দেখবে, হ্যাঁ ঘরে থেকে নিয়ে আসবে, হয় থালাটা থালা যা পাবে সেটাই নিয়ে আসবে সোনামণি, হয়। তো যখন ফুটছিল তখন এই ভিডিওটা নেওয়া হয়নি, আমার মেয়েটা ফোন দেখছিল, সে কিছুতে দিতে চাইছে, তার দিচ্ছে আজকে ভিডিও করতে, সেটাই হচ্ছে। সব ভিডিও যখন করি হচ্ছে ও যখন ঘুমায় সেই তখন আমি সব ভিডিও করি, বেশি পাতলা করবো না, মাড়িটা দিতে হবে তো তাহলে। ঠিক আছে, পিঠে খাবে চলে এসো আমাদের বাড়িতে। তুমি চাল থাকবে বললে যে কম কম বার করবে, হ্যাঁ মাটিতে ফেলবে না মা, হ্যাঁ
মাটিতে ফেলে আমি বাটিতে পায়ে দিচ্ছি যে।
আচ্ছা ঠিক আছে। নিচটা তো অনেকটা জল জমে গেছে।
হয়েছে পিঠা আমার দুলদুলা আছে।
কি হচ্ছে বলো?
দেখো লাইটটা দুলদুলা রুটি আছে।
ওইটা এটা সরকার, ওটা ইয়েতে সরকার নিচেতে রাখো। কে খাবে?
আমি হয়তো খাবো।
আর একটা আমি রাস্তায় আহ চামচি ধরে যাবো।
খাও খাও, একটু মুখে লাও না, হাতে করে উঠাও মা। তাল পাতা হলে ভালো হবে। ঘরে যাই তখন কি বলছে দিদি বলছে ওদের ঘরে করে ভিতরে যাবে বলছে, তখন বলছে না, বলছে ওদের ঘরে কি হবে, এটা তো মাম্পি খেয়ে নাও।